বাতিল যখন ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছে। قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। হক যখন আসবে, বাতিল তখন পলায়ন করবে। হক যখন আসবে, হকের সামনে কখনো বাতিল দাঁড়াইতে পারবে না। বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছে, হক তখন হাবিলের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন আবু জাহেলের রূপ ধারণ করে এসেছে, হক তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ইংরেজের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন কাদিয়ানি রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন গৌরগোবিন্দ রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহজালাল ইয়ামিনীর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নাস্তিক তাসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, হক তখন প্রিন্সিপাল হাবিবুর রহমানের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ফতুয়া বিরোধী আন্দোলনের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন শাহবাগী নাস্তিক মুরতাদদের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লামা শাহ আহমদ শফির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন স্বৈরাচারের রূপ ধারণ করে এসেছে, হক তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ ধারণ করে এসেছে। এ দুনিয়ার মুসলমান, দ্বীনের জন্য, কখনো যদি দ্বীনের জন্য আলেম ওলামারা আবার রাজপথে ডাক দেয়, ইসলামের জন্য শরীরের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন।